এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, শিক্ষার্থী ২১,৩৫,৩৩৩। কুড়িগ্রামের শেষের পথে ২৫০ শয্যার হাসপাতালের নির্মাণ কাজ চালু হলে কমবে দুর্ভোগ, নিশ্চিত হবে সার্বক্ষণিক চিকিৎসা সেবা। ময়মনসিংহের নান্দাইলে আওয়ামী লীগ নেতা মোর্শেদকে কুপিয়ে হত্যা, আটক এক। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। এছাড়া সংবাদে আরও যা থাকছে: কক্সবাজার সৈকতে দুই দিনের ঘুড়ি উৎসব, আকাশজোড়া বর্ণিল আয়োজনে যোগ দিয়েছেন বিদেশিরাও। এবারে বিস্তারিত। দেশের ৩,৪৯৭টি কেন্দ্রে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। অংশ নিচ্ছে ২১,৩৫,৩৩৩ শিক্ষার্থী। প্রথম দিনে হচ্ছে বাংলা পত্রের পরীক্ষা। এবার মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় অংশ নেওয়া মোট শিক্ষার্থীর মধ্যে ১০,৬৪,৮৯২ জন ছাত্রী, ১০,৭০,৪৪১ জন ছাত্র। এবছর ২৮,৬৮২টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে। বিদেশের ৮ কেন্দ্রে এসএসসি পরীক্ষায় বসছে ৪৩৪ জন। ৮ বোর্ডের অধীনে এসএসসিতে ১৭,০০,১০২ জন, মাদ্রাসা বোর্ডের ৩,১০,১৭২ জন এবং কারিগরি বোর্ডের ১,২৫,০৫৯ জন শিক্ষার্থী পরীক্ষায় বসেছে। কুড়িগ্রামে ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবনের নির্মাণ কাজ শেষের পথে। এটি চালু হলে এলাকার রোগীদের ভোগান্তি কমে যাবে। আধুনিক চিকিৎসার যন্ত্রপাতি ও সুযোগ সুবিধার ব্যবস্থায় রাখা হয়েছে নতুন এই হাসপাতাল ভবনে। সার্বক্ষণিক সেবা নিশ্চিতে নিয়োগ দেওয়া হবে পর্যাপ্ত জনবল। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
প্রায় ২২ লাখ মানুষের বসবাস কুড়িগ্রাম জেলায়। এখানকার জনগোষ্ঠীর চিকিৎসা সেবা নিশ্চিতে জেলা সদর হাসপাতালকে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীতের উদ্যোগ নেয় সরকার। ৩২ কোটি টাকা ব্যয়ে ২০১৪ সালে শুরু হয় এ প্রকল্পের কাজ। আটতলা নতুন হাসপাতাল ভবনে সাধারণ ওয়ার্ডের পাশাপাশি থাকছে আরও ২৪টি কেবিন এবং ICU, digital X-ray, CT scan, ultrasonogram সহ অপারেশন থিয়েটারের ব্যবস্থা। এছাড়া রোগীদের স্থানান্তরের জন্য থাকছে ২টি লিফট।
মিস্ত্রির হাজিরা 600 টাকা, লেবারের হাজিরা 250 টাকা। প্রতিদিন 40 থেকে 50 জন লোক কাজ করতেছি।
হাসপাতালের নতুন ভবন চালু হলে রোগীদের ভোগান্তি কমে যাবে বলে জানান এই কর্মকর্তা।
প্রায় 250 এবং তার চেয়েও বেশি রুগী থাকে। এই ধারণ ক্ষমতার বাইরে থাকার কারণে আমাদের হাসপাতালের স্বাস্থ্যসেবা এবং পরিচালনায় আমরা হিমশিম খাচ্ছি।
গণপূর্ত বিভাগ জানিয়েছে, হাসপাতালের কাজ ৯৮ ভাগ শেষ। আগামী ৩ মাসের মধ্যে হস্তান্তরের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে তাগিদ দেওয়া হয়েছে।
আমরা বিভিন্ন সময় কন্ট্রাক্টরকে তার কাজে গাফলতির জন্য বা দেরি হওয়ার জন্য তাকে আমরা যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আমরা সেদিকেও তাকে সতর্ক করছি।
রোগী ও স্বজনদের প্রত্যাশা নিরাপদ চিকিৎসার নিশ্চয়তা।
হাসপাতালটা চালু হলে ডাক্তার, ভালো ভালো ডাক্তার আসবে, আমাদের বহুত টাকা পয়সা বাঁচবে, আমাকে ঢাকা যাওয়া লাগবে না।
দূর দূরান্ত থেকে যে রোগীগুলো আসে তাদের কষ্টটুকু অন্তপক্ষে লাঘব হবে।
একটা ভালো ডাক্তার হলে আমরা সুচিকিৎসা পাইতাম।
চিকিৎসা সেবায় জনবল বাড়াতে হাসপাতাল প্রশাসন ও চিকিৎসক ৫৮, নার্স ২৬৮, আউটসোর্সিং ১৯টি মিলিয়ে ৩৪৫টি পদ সৃষ্টি করা হবে। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
ময়মনসিংহের নান্দাইল উপজেলার মোয়াজ্জেমপুর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি মোর্শেদ উদ্দিন খানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গেল ১০টার দিকে উপজেলার কানরামপুর মধুপুর সড়ক হয়ে মোটরসাইকেলে করে স্থানীয় মোয়াজ্জেমপুর গ্রামের বাড়িতে যাওয়ার পথে হামলার শিকার হন তিনি। পুলিশ জানায়, পূর্ব শত্রুতার জের ধরে দুর্বৃত্তরা তাকে কুপিয়ে ফেলে রেখে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনায় জড়িত সন্দেহে নুরু নামে একজনকে আটক করা হয়েছে। আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ১৯৫২ সালের ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই পূর্ব বাংলায় উৎপত্তি হতে থাকে রাজনীতির মাঠ। ৪ ফেব্রুয়ারি বড় ধরনের সমাবেশের প্রস্তুতি নিতে থাকে ছাত্র জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থী আর সচেতন যুব সমাজ মিলিত হতে থাকে খণ্ড খণ্ড বৈঠকে। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
Clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be
পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা বাংলাকে উপেক্ষা করে উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণায় যে আন্দোলন শুরু হয় ১৯৪৮ সালে ৫২-তে এসে তাতে যোগ হয় বারুদ। ক্রমেই ফুঁসে উঠতে থাকে পূর্ব বাংলার ছাত্র জনতা। ৪ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় সমাবেশের সিদ্ধান্ত হয়। সেই সমাবেশ সফল করতে ২ ফেব্রুয়ারি থেকে শুরু হয় আনুষ্ঠানিক প্রচারণা। ঢাকার স্কুল কলেজের শিক্ষার্থীদেরও মাতৃভাষার মর্যাদা রক্ষার সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান ভাষা সৈনিকরা।
স্কুল কলেজ আছে, এদের সম্পৃক্ত করতে হবে। আমরা বুঝিয়েছি যে এই আমাদের ভাষা আন্দোলন, আমাদের উপরে একটা বিপদ আসছে, আমরা 4 তারিখে সমবেত হচ্ছি, আমরা এর নেক্সট প্রোগ্রাম আমরা কি করব সেটার জন্য।
প্রথম দিকে পুরান ঢাকার মানুষ ছিল অনেকটাই ভাষা আন্দোলনের বিপক্ষে, তাই তাদের পক্ষে আনতে সেখানে প্রতিদিন মিছিল চলে বিকেলের দিকে। চৌধুরী মুজিবুর রহমানের মতো ঢাকা কলেজের অনেক ছাত্রদের তখন প্রতিদিনের ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয়।
মানুষের ভিতরে নতুন করে উদ্দীপনার সৃষ্টি হয়েছে যে তারা বাঙালি জাতি। এটাকে আসলে ছাত্র সমাজই এটাকে বিকাশ ঘটাচ্ছে। এটা প্রথম সাধারণ মানুষের মধ্যে ছিল না, শুধু যারা নাকি বুদ্ধিজীবী তাদের ভিতরে সীমিত।
ভাষা সৈনিকরা মনে করেন, পশ্চিম পাকিস্তানি শোষক গোষ্ঠীর রক্তচক্ষু উপেক্ষা করে ২১শে ফেব্রুয়ারির সমাবেশ ১৪৪ ধারা ভঙ্গের মতো পরিস্থিতি তৈরিতে ভাষার মাসের প্রথম দিকের প্রস্তুতি রেখেছিল অসামান্য অবদান। সাজেদ রোমেল, একুশে টেলিভিশন, ঢাকা।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে চলছে দুই দিনের ঘুড়ি উৎসব। সোনালি রোদে সৈকতে উঠছে নানান রঙের ঘুড়ি। উৎসবে পর্যটক সহ অংশ নিয়েছে স্থানীয়রা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
সৈকতের সোনালি রোদ, আকাশে রং বেরঙের ঘুড্ডি। কক্সবাজারে দুই দিনের এই আয়োজনে অংশ নেন বিভিন্ন জায়গা থেকে আসা নানা বয়সের মানুষ। সাপ, ঈগল, বাংলাদেশের পতাকা সহ শিশুদের পছন্দের বিভিন্ন কার্টুন চরিত্রের আদলে উঠছে অসংখ্য গুড্ডি। একে অন্যের সুতো কাটছে, কখনো একটি অপরটিকে ছাড়িয়ে উঠে যাচ্ছে দিগন্তের আরও উঁচুতে।
এখন যে মজাটা আছে সেগুলো আপনার বাইরে যে ঘুড়িগুলো আছে অনেকই ভালো লাগে, মানে অ্যামেজিং, মানে বলার ভাষা নেই।
অনেক ভালো লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম এরকম গুড়ি উড়াচ্ছি। কখনো এরকম ছোটবেলায় গুড়ি উড়াতে দেখেছি, কিন্তু কখনো উড়াইনি।
সমুদ্র সৈকতের পাশে এত রঙিন ঘুড়ি উঠছে, আমার দেখতে খুব ভালো লাগছে, খুব সুন্দর।
শহুরে যান্ত্রিক জীবন ছেড়ে সমুদ্র পাড়ে প্রকৃতির কাছে এমন আয়োজনে মুগ্ধ দর্শক। ঘুড্ডি উড়িয়ে বড়রাও অনেকেই ফিরে যান নিজ শৈশবে।
ছোটবেলা হচ্ছে আমরা রং বেরঙের ঘুড়ি নীল আকাশে আমরা হলো উড়িয়ে দিতাম, হ্যাঁ, কিন্তু এই বর্তমান সময়ে আমাদের ঘুড়ি উড়ানোর জায়গা আসলে খুবই কম।
ঘুড়ি উড়ানোটা হচ্ছে একটা ঐতিহ্য যা এখন পাওয়া যায় না। এখনকার জেনারেশনের বাচ্চা কাচ্চারা এগুলো জানে নাই, দেখে নাই এরকম।
এ ধরনের উৎসবের মাধ্যমে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের প্রতি ভালোবাসাও বাড়ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ঘুড়ি একটি নির্মল এবং অনাবিল আনন্দের একটি ক্রীড়ার নাম।
আমাদের এই কক্সবাজার সহ আমাদের এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের নামটিও ইতিবাচকভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে।
পরিবেশ সংরক্ষণে সচেতনতা বৃদ্ধিতে এই উৎসবের আয়োজন করেছে বাংলাদেশ ঘুড়ি ফেডারেশন। রাশেদুল আলম রাসেল, ekushey television.
দেখে নেব সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
নওগাঁয় ভাষা সংগ্রামীদের পরিবারের সদস্যদের নিয়ে হয়ে গেল সম্মাননা সমাবেশ। এতে সব ভাষা সৈনিকদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি জানানো হয়। যশোরে ভাষা সৈনিক ও মুক্তিযুদ্ধের সংগঠক বিমল রায় চৌধুরীর স্মরণে নাগরিক শোকসভা। মৌলভীবাজারের জুড়ী উপজেলার গোয়ালবাড়িতে হাফিজ ও কারিদের সংবর্ধনা দেয়া হয়েছে। লালমনিরহাটে চলছে ৭ দিনের রোপ স্কিপিং ও রোলার স্কেটিং ট্যালেন্ট হান্ট প্রশিক্ষণ। আউশ ও ভুট্টা চাষ বাড়াতে হবিগঞ্জে আয়োজন করা হলো কর্মশালা। গাজীপুরের কালীগঞ্জ ধর্মপল্লীতে সাধু আন্তনির তীর্থোৎসব পালন করল খ্রিস্টানরা। বাগেরহাট শহরের উত্তর হাড়িখালিতে হয়ে গেল ঐতিহ্যবাহী পটগান। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ, তবে যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরো একবার। এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, শিক্ষার্থী ২১,৩৫,৩৩৩। কুড়িগ্রামে শেষের পথে ২৫০ শয্যার হাসপাতাল নির্মাণ কাজ, চালু হলে কমবে দুর্ভোগ, নিশ্চিত হবে সার্বক্ষণিক চিকিৎসা সেবা। ময়মনসিংহের নান্দাইলে আওয়ামী লীগ নেতা মোর্শেদকে কুপিয়ে হত্যা, আটক এক। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।